বন্ধুরা, আমি Sudeshna, Thoughts of Sudeshna channel থেকে এলাম আপনাদের সামনে। আবার বেশ কয়েকদিন পর নিয়মিত আসা হচ্ছে না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মানে একদম জ্বলন্ত ইস্যু যেটা চলছে, আমাদের রাজ্য উত্তাল, আমরা প্রত্যেকে ক্ষোভে ফুটছি সেই ইস্যু নিয়ে। হ্যাঁ, তিলোত্তমার ন্যায় বিচারের ইস্যু, তিলোত্তমার জঘন্যভাবে তিলোত্তমার উপর যে অত্যাচার করা হয়েছে, ধর্ষণ এবং যেভাবে তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সকলেই সোচ্চার হয়েছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ কেন বলবো, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তথা বিদেশেও প্রতিবাদ চলছে। তবে পশ্চিমবঙ্গ যে প্রতিবাদ দেখছে এবার, ইতিপূর্বে এরকম প্রতিবাদ স্বাধীনতার পরবর্তী সময়ে সম্ভবত আর দেখেনি। যদি ভুল হয় আমার এই বক্তব্য, তাহলে আমাকে ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। কিন্তু আমি অন্তত আমার এই তিপ্পান্ন বছর বয়সে এইরকম সংঘবদ্ধ প্রতি প্রতিবাদ দেখিনি, এইরকম ভাবে গর্জে ওঠা সাধারণ মানুষের না, কোনো রাজনৈতিক দলের নয়। রাজনৈতিক দল তো তারা তাদের বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করে থাকেন নানান সময়, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু এরকম অরাজনৈতিকভাবেও যে এইভাবে প্রতিবাদ করা যায়, একটি মেয়ে, সে সম্ভবত প্রেসিডেন্সি কলেজের পিএইচডি স্টুডেন্ট, সে জাস্ট বলেছিল একটি কথা যে যেই ডাক্তার দিদি রাত্রিরে ডিউটি করতে গিয়ে একা এইভাবে যার উপর অত্যাচার হলো, অত্যাচারিত হয়ে যাকে প্রাণ দিতে হলো, আমিও রাত্রিবেলা একা রাস্তায় বসে বসতে চাই, আমিও রাতটা একা কাটাতে চাই রাস্তায়, রাতের রাস্তার দখল আমি একজন মেয়ে হিসেবে নিতে চাই। তো সে সেই কথাটা জাস্ট বলেছিল, ফেসবুকে পোস্ট করেছিল, কিন্তু তার সেই কথাটা যে দাবানলের মতো পশ্চিমবঙ্গের আপামর নারী জাতির মধ্যে ছড়িয়ে পড়বে সেটা হয়তো সেই ভাবেনি, সেটা সে ভাবেনি, সেটা হয়তো কেউই তখন ভাবেনি। চোদ্দোই আগস্ট রাত্রিবেলায়, রাত্রি এগারোটার পর থেকেই পশ্চিমবঙ্গের, সারা পশ্চিমবঙ্গের শহর থেকে গ্রাম, গ্রাম থেকে আরও গ্রামাঞ্চল, মফস্বল শহর, বড় শহর, সব জায়গায় এগারোটার পর থেকেই মহিলারা রাস্তায় নামলেন। রাতের রাস্তা আমাদের। অবশ্য অনেক পুরুষ মানুষও নেমেছিলেন, অবশ্যই নেমেছিলেন, অনেক পুরুষ মানুষও নেমেছিলেন, কিন্তু মহিলারা রাস্তা দখলের লড়াইয়ে নামলেন। রাতের রাস্তাও আমাদের। অবশ্যই আমি একজন মা হিসেবে, একজন নারী হিসেবে, একজন শুভবুদ্ধিসম্পন্ন মানুষ হিসেবে প্রতিবাদে সামিল হয়েছিলাম।
এবং তারপরে যতবার যতগুলো প্রতিবাদ দুটোতে সামিল হয়েছি, কারণ সবগুলোতে পারি না, আমার শারীরিকভাবে আমি একটু অসুস্থ, সেই জন্য বেশি দূর মিছিলে হাঁটাও সম্ভব হয় না, তাও হেঁটেছি, কিন্তু একটু অসুস্থ হয়ে পড়ি আর কি। কিন্তু মানসিকভাবে আমি প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। ফেসবুকে প্রত্যেক দিন মানে নানান মানে সকাল থেকে রাত পর্যন্ত মানে নানান পোস্ট করছি। এই চ্যানেলে এসে এর আগেও প্রতিবাদ জানিয়েছি। এখন যে বিষয়টা প্রতিবাদের সেটা হচ্ছে, মানে দেখুন বন্ধুরা, আপনারাও লক্ষ্য করেছেন যে সমস্ত এভিডেন্স, যে সমস্ত প্রমাণ ছিল, সে প্রমাণগুলো একদম মানে সুপরিকল্পিতভাবে সে প্রমাণগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়ার চক্রান্ত চলেছে হয়েছে। প্রথমত যখন মেয়েটি দেহ আবিষ্কার হলো, তো যারা করেছে তারা তো ভেতরের লোক, এ তো বলাই বাহুল্য। যে সিভিক পুলিশটিকে ধরা হয়েছে ওটা তো জাস্ট I wash, scapegoat করা হচ্ছে, সেইটুকু বোঝার মতন বুদ্ধি আমাদের মতন সাধারণ মানুষজনের রয়েছে। প্রশাসন, সরকার পক্ষ যদি মনে করেন যে মানুষজন মানে নির্বোধ, তো সেটা তারা মনে করতে পারেন, সেটা তাদের মনো মনোভাব, কিন্তু আমরা তো নির্বোধ নই। তাই মেয়েটির গোটা শরীরে শরীরই প্রমাণ করে দিয়েছিল যে কাজটা কোনো একজনের নয়। আর বিশেষত যে স্টেপগোটটিকে সামনে আনা হচ্ছে, যে সিভিক পুলিশ টিকে সামনে আনা হচ্ছে, তার চেহারা ছবি দেখে এটা সহজেই অনুমেয়, অনুমান করা করতে বিন্দুমাত্র মানে অসুবিধা হয় না যে তার পক্ষে কখনো একটি মেয়েকে একা এককভাবে তাকে ধর্ষণ করে ওইভাবে হত্যা করা যায়। প্রমাণ লোপের আরেকটা বিষয় হচ্ছে কি সুন্দর পরিকল্পনা হয়ে গেল, সেখানে অধ্যক্ষ এক অত্যন্ত স্বনামধন্য অধ্যক্ষ, সেই ডাক্তার ঘোষ, তিনি নিজ দায়িত্বে এবং তার যে স্তাবক অনুচর তাদের দিয়ে প্রথমে জানানো হলো মেয়ের মেয়েটির তিলোত্তমার বাড়িতে যে আত্মহত্যা করেছে, মানে আত্মহত্যা করেছে। এবং তারপরে তার বাবা মা যখন এলেন, দেখতে চাইলেন মেয়েকে বারবার, তাদেরকে দেখতে দেওয়া হয়নি, তাদেরকে তিন ঘন্টা পর দেখতে দেওয়া হয়েছে। হুম এবং তড়িঘড়ি করে পোস্টমর্টম করা হয়েছে সন্ধ্যের পর, ছটার পর। আমরা জানি আইন অনুযায়ী ছটার পর, সন্ধ্যের পর পোস্টমর্টম করা যায় না। তড়িঘড়ি করে মৃতদেহ দাহ করা হয়েছে এবং সেখানে মা বাবার উপস্থিত হবার আগেই তাকে বাড়ির পথে রওনা করিয়ে দেওয়া হয়েছে। বাবা মাকে থানায় বসিয়ে রাখা হয়েছে, তারপরে তারা গেছেন, কিন্তু ততক্ষণে মানে দাহ করে দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে শ্মশানে যিনি ইনচার্জ তাকে, যে অন্য বডি যা আছে সেই বডি সরিয়ে রাখো, আগে এই বডির দাহ হবে।
পুরোটাই সমস্ত তথ্য প্রমাণ লোপ করে দেওয়ার জন্য একদম সচেতন চেষ্টা। তার কারণ মেয়েটির গোটা শরীরেই প্রমাণ ছিল, মানে সেটা যদি পোস্টমর্টমটা দ্বিতীয়বার করা হতো এবং কোনো নিউট্রাল প্লেসে, not in that place, R G Kar, আরজি করে না, নিউট্রাল প্লেসে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যম মারফত যে সেকেন্ড টাইম করা গেলে প্রত্যেকটা প্রমাণ তার শরীরে ছিল। একশো তেরোটা কামড়, আমার বলতে ভালো লাগছে না, বুক ফেটে যাচ্ছে, কিন্তু তীব্র রাগ, তীব্র ক্ষোভ থেকে সে কিন্তু যে মা তাকে জন্ম দিয়েছিল সে শুধু তার মেয়ে আর নেই, সে আমাদের সবার মেয়ে, সব মায়ের মেয়ে তিলোত্তমা। সেই ক্ষোভ থেকে বলছি, তার একশো তেরোটা কামড়, তার গলার থাইরয়েডের গ্ল্যান্ড ভেঙে দেওয়া, কতটা গলা টিপে ধরলে চোখ থেকে ব্লাড বেরোয়, মাথার বিভিন্ন জায়গায় আঘাত করে সেখানে ব্লাড জমে আছে, পেলভিস ভেঙে দেওয়া, পা দুটো পা কোথায় দুদিকে পুরো হাত ভেঙে দেওয়া, ক্ষত বিক্ষত করে দেওয়া, প্রাইভেট পার্টসে ক্ল্যাচার। এই যে একশো তেরোটা বাইট, এগুলোতেই তো ডিএনএ পাওয়া যেত, কারা কারা আছে এটা তো সমস্ত ডিএনএ অবশ্যই বেরিয়ে আসতো। পুলিশ চাইলে কি, পুলিশ চাইলে একদিনও লাগতো না, চব্বিশ ঘন্টাও লাগতো না ধরতে অপরাধীদের, কারণ অপরাধীরা তো ওখানেই ছিল। কিন্তু পুলিশ তো চায়নি, পুলিশ তো সচেতনভাবে চায়নি, পুলিশ তো ধামাচাপা দিতে চেয়েছে এবং আজও চাইছে। পুলিশ এবং পুলিশ মন্ত্রী, যিনি কিনা আবার স্বাস্থ্যমন্ত্রীও, যিনি কিনা আবার মুখ্যমন্ত্রীও, সমস্তটা সমস্ত প্রমাণ নষ্ট করে দিতে চাইছে। তড়িঘড়ি করে দাহ করা হয়ে গেল। মেয়েটির শরীরের ভেতর থেকে তার প্রাইভেট পার্টস, সেখান থেকে দেড়শো গ্রাম মতো সিমেন্ট পাওয়া গেছে, যেটা আমরা আমাদের মতন লেম্যান যারা, তারাও এইটুকু নেটে সার্চ করলে বা একটু জানা বিভিন্ন মানুষের বিভিন্ন ভিডিওস ওয়াচ করে এইটুকু জেনে জানতে পারা যায় যে সম্ভবত একজন সক্ষম খুব পুরুষের ম্যাক্সিমাম পনেরো থেকে হয়তো কুড়ি কি তারও কম, হয়তো আট দশ গ্রাম সিমেন্ট হতে পারে। দেড়শো গ্রাম সিমেন্ট, can you imagine? তাহলে ওই একা সিভিক ভলেন্টিয়ার ওই ওই একটি ব্যক্তি ছিল। এটি যে গ্যাংরেপ সেটা বুঝতে কোনো সময় লাগে না। অত দেড়শো গ্রাম সিমেন্ট কিভাবে গেল? কি নৃশংস, তার সঙ্গে আবার ক্ল্যাচার মাথার, সেইটাও দেয়া প্রাইভেট পার্টসে। কিভাবে ক্ষতবিক্ষত করে ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে, চোখ দিয়ে রক্ত, চারিদিকে রক্ত, ভেঙে পা দুটো দুদিকে, যে ছবি আমাদের কাছে এসছে সেই ছবি দেখার পর যারা হত্যা করেছে তারা কি সুন্দর খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, তারা ঘুরে বেড়াচ্ছে এখনো বহাল তবিয়তে। সব থেকে বড় আরেকটা খবর যেটা আসছে, তার সহপাঠিনী মেয়ে মেয়ে সে নাকি হাত চেপে ধরে রেখেছিল। ভাবতে পারা যায় বন্ধুরা, ভাবতে পারছেন?
গ্যাং রেপ হলো এবং তার মধ্যে একটি মেয়ে সহায়তা করলো। অনেক নাম চলে আসছে, ফেসবুকে ঘুরছে সমস্ত নাম, মানুষ সব জানতে পারছে, পুলিশ কিছু জানেন না, পুলিশ মন্ত্রী কিছু জানেন না, স্বাস্থ্যমন্ত্রী কিছু জানেন না, মুখ্যমন্ত্রী কিছু জানেন না। হাস্যকর হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছেন, নিজেই প্রতিবাদে নেমেছেন পথে। কার বিরুদ্ধে পথে নামলেন? স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, যিনি কিনা নিজেই স্বাস্থ্যমন্ত্রী। কার বিরুদ্ধে নামলেন? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, যিনি কিনা নিজেই পুলিশ মন্ত্রী। তার উপরে সব সবার উপরে নামলেন কার বিরুদ্ধে? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, যিনি কিনা নিজেই মুখ্যমন্ত্রী। বলছেন, বলতে বলতে ওনার তো বলার কোনো ঠিক নেই, বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। এবং ওনার যে স্তাবকবৃন্দ কিছু রয়েছে, এই যে সমস্ত আজকের অভিনেত্রীকুল, সদ্য সদ্য এমপি হয়েছে, তারাও তার সঙ্গে সুর মিলিয়ে বলছে নির্যাতিতার ফাঁসি চাই। ইংরেজিটা নাই বলতে পারেন, হিন্দিটাও নাই বলতে পারেন, বাংলাটাও বলতে পারেন না ঠিক করে। নাকি এটাও এক ধরনের আপনার চালাকি, যে ইচ্ছাকৃত এরকম বলবো, মানুষজন এটা নিয়ে ট্রোল করবে, এই সব নিয়ে মানুষ ভুলে থাকবে, আসল জিনিসটা ভুলে যাবে। ভুল হচ্ছে কোথাও ম্যাডাম, এইবার ভুল হচ্ছে, এবার মানুষ অন্য কোনো দিকে মাথা ঘামাচ্ছে না। মানুষের সমবেত একটাই একটাই স্বর, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ইয়েস, এর বাইরে মানুষ কিচ্ছু চাইছে না। আগে সেটা, তবে ন্যায় বিচার হবে। সিবিআইয়ের হাতে মামলা, বেশ কদিন কেটে গেছে, সিবিআই এখনো গ্রেপ্তার করেনি ডাক্তার ঘোষকে, তার জন্য আমরা হয়তো ক্ষুব্ধ হচ্ছি, তবুও দেখছি, অপেক্ষা করছি, আশা রাখছি। কারণ যে জনজোয়ার, যে জন আন্দোলন, যে জন জাগরণ দেখা দিয়েছে না, সেটাকে কোনোভাবেই স্তব্ধ করে দেওয়া যাবে না। মানুষজন বললে, ফেসবুকে পোস্ট করলে তাদেরকে অকারণে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ হুমকি দিচ্ছে, পার্টির লোকজন হুমকি দিচ্ছে। তবে হুমকি ধমকি চমকি দিয়ে কিচ্ছু লাভ নেই। মানুষ আপনাদেরকে ভয় পাচ্ছে না, মানুষ আপনাদেরকে আর ভয় পাচ্ছে না। মানুষ পথে নেমেছে তাদের নিজেদের নিরাপত্তার জন্য। আজ নারীরা আমরা সুরক্ষিত নই এই রাজ্যে। লজ্জার বিষয় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং গোটা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজ্যে এত বড় নৃশংস ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটে গেল কোথায়? না মেয়েটির নিজের কর্মস্থলে। একজন চিকিৎসক তার নিজের কর্মস্থলে সরকারি হাসপাতালে সে নির্মম ধর্ষণ এবং হত্যার শিকার হলো। ভাবা যায়?
আপনি মহিলা মুখ্যমন্ত্রী আপনার রাজ্যে, এবং আপনি তারপর প্রমাণ লোপাটের জন্য কিভাবে ব্যস্ত, কিভাবে মরিয়া। আপনি আপনার স্নেহভাজন ডাক্তার সন্দীপ ঘোষকে, যিনি লোকের চাপে, একে যিনি বলতেও আমার ঘেন্না হচ্ছে, লোকের মা জনসাধারণ এবং ডাক্তারি পড়ুয়াদের চাপে রিজাইন করেছিলেন, তাকে চার ঘন্টার মধ্যে আপনি আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে পাঠিয়ে দিলেন। তবে সেখানে ঢুকতে দেয়নি ছাত্রছাত্রীরা, দরজা বন্ধ করে তাকে ওখান থেকেই বেরিয়ে আসতে হয়েছিল, সে যেতে পারেনি। আপনি কত দূর, আপনার কি এত ভেস্টেড ইন্টারেস্ট বলুন তো ম্যাডাম? এখন তো জানা যাচ্ছে প্রচুর কিছু হয়েছে, আমরা বলছি বলে আমাদের কেউ খুনের হুমকি দেওয়া হবে নাকি? দিতে পারেন, ভয় পাই না, সত্যি কথা বলতে ভয় পাই না। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার প্রতিবাদের জায়গা হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল। প্রতিবাদ করব, এত বড় অন্যায়ের প্রতিবাদ করব একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে। অমানুষদের বিরুদ্ধে প্রতিবাদ চলবে। এখানে প্রতিবাদ, এখানে কোনো মানে এখানে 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 এরকমটা নয় যে প্রতিবাদ পুরুষদের বিরুদ্ধে, পুরুষ সমাজের বিরুদ্ধে নারী সমাজ না, সব পুরুষ খারাপ নয়, তাহলে তো আমরা বেরোতেই পারতাম না, তাহলে মেয়েরা থাকতোই না। এখানে লড়াইটা হচ্ছে মানুষ বনাম অমানুষের, তাই অমানুষদেরকে তাড়াতে হবে। This is the high time যখন অমানুষদেরকে সরিয়ে দিতে হবে ক্ষমতা থেকে, যে অমানুষদের মধ্যে কোনো মানবিকতা নেই। অবশ্য অমানুষদের মানবিকতা তো থাকেই না। একটা ফুলের মতো ফুটফুটে মেয়েকে এইভাবে কেড়ে নিল তার মা বাবার কাছ থেকে। এই প্রতিবাদ প্রতিরোধ চলছে, চলবে, কোনোভাবেই কোনো কিছুর বিনিময়ে একে বন্ধ করা যাবে না। সাতাশ তারিখ ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানের, যারা পারবে, ছাত্র সমাজ ডাক দিয়েছে, যারা পারবেন অবশ্যই যাবেন। আমাদের এখান থেকে অনেক দূরত্ব, দুশো কিলোমিটার দূর। তারপরে আমি শারীরিকভাবে সুস্থ নই জানেন, কিন্তু আমি মানসিকভাবে থাকবো। সারাদিন আমার টিভি চলবে, ফেসবুকের থ্রু বা ইউটিউবের থ্রু আমি বিভিন্নভাবে আমার প্রটেস্ট জানাতে থাকবো। বিচার তো চাই, বিচার তো নেবই, কিন্তু তার সঙ্গে প্রথম এবং প্রধান যেটা, সেটা না হওয়া অবধি বিচারটা হবে না ঠিকঠাক। সেটা হচ্ছে, আবারও বলি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন শেষ করছি। আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্টের মারফত। আবারও আসবো তিলোত্তমার বিষয় নিয়ে বক্তব্য রাখতে, আমার চিন্তাধারা, সমস্ত সমগ্র সমাজের চিন্তাধারা সব কিছু মিলিয়ে বলতে। অনুরোধ করব পুরো চ্যানেল, পুরো আমার ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।